নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিরামিষ সজনে ডাঁটার একটা টেস্টি হেলদি রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা সজনে ডাঁটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটা আলুকে টুকরো করে কেটে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, আমার রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। রান্নার জন্যে এখানে আমি হাফ কাপ মুগ ডাল আগে থাকতে আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, মুগ ডালটা সুন্দর ভিজে গেছে আর ফুলেও উঠেছে। এখন এই জল থেকে সেকে মুগ ডালগুলো আমি একটা মিক্সিং জারে তুলে নেব। জল থেকে সেকে মুগ ডালটা আমি একটা মিক্সিং জারে তুলে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো এক টুকরো আদা, 4টে কাঁচা পাকা লঙ্কা। এখন সুন্দর করে এই ডালটাকে আমি পেস্ট করে নেব। ডালটা পেস্ট করে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, সামান্য একটু চিনি। এখন সুন্দর করে সব কিছুকে মিশিয়ে নেব। সুন্দর করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন এটাকে একটু এইভাবে রেস্টে রেখে দেব। তার মধ্যে আমি রান্নার মশলাটা তৈরি করে নেব। মশলাটা তৈরি করার জন্যে এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর ভিতরে প্রথমে আমি দিয়ে দেবো 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত, দুটো কাজু বাদাম। এখন এই শুকনো উপকরণগুলো আগে আমি ভালো করে ঘুরিয়ে নেব। শুকনো উপকরণগুলো আমি ঘুরিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো জল। জল দিয়ে এইবার সুন্দর পেস্ট তৈরি করে নেব। বন্ধুরা, এইভাবে যদি আপনারা সর্ষে পোস্তর পেস্ট তৈরি করেন তাহলে কিন্তু পেস্টটা একদম মসৃণভাবে তৈরি হবে। মশলাটা এখানে আমার সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এদিকে যে ডালটা রেস্টে রেখেছিলাম সেটাও রেডি হয়ে গেছে। এখন এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি, আবার মিশিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করছি। বন্ধুরা, আসুন দেখতে থাকুন। রান্নার জন্যে এখানে আমি কড়াইতে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি যে ডালটা রেডি করে রেখেছিলাম ওই ডাল থেকে একটু একটু করে দিয়ে বড়ার আকারে ভেজে নেব। এইভাবে দেব আর ভেজে নেব।
যে কটি দেওয়া যায় সে কটি দিয়ে দিয়েছি। প্রথমে এগুলোকে ভেজে নেব, তারপরে বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নেব, নিয়ে বাকিগুলোকে একইভাবে ভেজে আমি ফিরে আসছি। সব বড়াগুলো ভেজে আমার তুলে নেওয়া হয়ে গেছে। এখন এই তেলের ভিতরে আলুর টুকরোগুলোকে প্রথমে দিয়ে দেব। আলুগুলোকে সুন্দর করে প্রথমে ভেজে নেব। আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে সজনের ডাঁটাগুলোকে দিয়ে দেবো। ডাঁটাগুলো দিয়ে কিন্তু আমি বেশি ভাজবো না, কারণ ডাঁটা বেশি ভাজলে ডাঁটার যে গুণাগুণ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। ডাঁটাগুলোকে আলুর সাথে একটু ভেজে নিয়েছি। এখন ডাঁটা আলুগুলোকে আমি তুলে নেব। ভাজা আলু ডাঁটা আমি তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে। ফোড়নগুলোকে সুন্দর করে ভেজে নেব। ফোড়নগুলো দিয়ে একটা সুন্দর গন্ধ ভেসে আসছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি, সাথেই দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। এখন এগুলোকে একটু সুন্দর করে ভেজে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু এই রান্নায় কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কারণ লঙ্কার গুঁড়োতে কিন্তু খাদ্যগুণে অনেকটাই নষ্ট হয়ে যায়। আবার অনেকের লঙ্কার গুঁড়ো খেলে অসুবিধা হয়। যেহেতু একটা হেলদি টেস্টি রেসিপি, আমি চেষ্টা করব এটা হেলদিভাবেই তৈরি করার। টমেটো আর লঙ্কাটা একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওই মশলাটাকে দিয়ে দেব। সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন এই মশলাটাকে একটু নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা ডাঁটা আলুটা এর ভিতরে দিয়ে দেবো। ডাঁটা আলুটাও এই মশলার সাথে একটু কষিয়ে নেব। ডাঁটা আলুটাও মশলাটার সাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি মিক্সি জারটা ধুয়ে এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দেব।
এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ না আলু আর ডাঁটাটা সিদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখানে কিন্তু আলু ডাঁটা সব ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু চিনি। বন্ধুরা, নিরামিষ রান্নায় একটু চিনি দিলে টেস্টটা ভালো আসে, তবে আপনাদের অনেকেরই চিনি খাওয়া বারণ বা অনেকে স্বাস্থ্য জন্য চিনি খেতে চান না, তাহলে তাদের দেওয়ার দরকার নেই। একটু মিশিয়ে নেব। এখন আমি এর ভিতরে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দেব। বড়াগুলোকে দিয়ে আরও 1 মিনিট আমি একটু ফুটিয়ে নেব। বড়াগুলোকে দিয়েও আমি 1 মিনিট মতন জাল করে নিয়েছি বন্ধুরা। এখন আমার কিন্তু রান্নাটা রেডি। আর এই ঝোলটুকু কিন্তু এই বড়াগুলো টেনে নেবে, তাই আমি এইভাবেই নামিয়ে দেব। আর বন্ধুরা, এই রান্নাটা গরম ভাতের সাথে যদি হয় আর কোনো রান্না দরকার পড়ে না। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। এখন এটা আমার সম্পূর্ণভাবে রেডি, আমি নামিয়ে নেব।